আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি আপনাদের সাথে istiak asif। যে বিষয় নিয়ে আজকে কথা বলতে এসেছি, খুবই দুঃখ ভরা মন নিয়ে আসলে। কারণ সৌদি আরব কিছু প্রবাসীর ভিডিও হয়তো আপনারা ইতিমধ্যে দেখেছেন, যারা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে কান্না করছেন, আহাজারি করছেন আসলে বলতে গেলে। তারা দীর্ঘদিন পরে হয়তো দেশে গিয়েছেন, দেশে গিয়ে পরিবারের জন্য, দেশে গেলে অবশ্যই বিভিন্ন কিছু মোবাইল সহ বিভিন্ন অনেক কিছু নিয়ে যান, কিন্তু এয়ারপোর্ট যে জায়গাটা আমাদের জন্য, আমরা যারা প্রবাসীরা আছে আমাদের জন্য নিরাপদ হওয়া প্রয়োজন, সেই জায়গাটি যদি সবচেয়ে অনিরাপদ হয়, দেশের ভেতরে তো বিভিন্ন সমস্যা হচ্ছে, কিন্তু এয়ারপোর্টের ভেতরে যদি এই ধরনের অনিরাপত্তায় আমরা ভুগি, তাহলে আমাদের প্রবাসীদের নিরাপত্তাটা দিবে কে আসলে? যে জায়গাতে সিসিটিভি থেকে শুরু করে বিভিন্ন ধরনের সিকিউর থাকা প্রয়োজন, সেই জায়গাতে এসে যদি প্রবাসীরা তাদের মালামাল হারিয়ে ফেলেন, ব্যাগের তালা খোলা দেখেন, ব্যাগের ভিতরে বিভিন্ন প্রয়োজনীয় মোবাইল থেকে শুরু করে বিভিন্ন প্রয়োজনীয় পণ্য তারা না পান, তাহলে নিরাপত্তাটা কোথায় আমাদের? আমরা প্রবাসীদেরকে নিয়ে বিভিন্ন সময় গভর্নমেন্ট, যে গভর্নমেন্টে থাকুক, যে সরকারি থাকুক, বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেন আমাদেরকে নিয়ে, প্রবাসীদেরকে নিয়ে, কিন্তু আসলেই আমরা কতটুকু নিরাপদ, বিশেষ করে এয়ারপোর্টে? বাইরের কথা না হয় বাদই দিলাম, কিন্তু এয়ারপোর্ট তো আমাদের জন্য নিরাপদ থাকা প্রয়োজন। কিন্তু সেই এয়ারপোর্টে যদি নিরাপত্তা দিতে না পারে, তাহলে বাইরে আমাদেরকে নিরাপত্তা কিভাবে দিবে গভর্নমেন্ট বা সরকার? সবসময় যেটা হয়ে আসছে, সেটি যে আজকে হচ্ছে তাই না, আগেও হয়েছে, এখনো হচ্ছে, সামনেও হবে। এবং সামনে না হওয়ার জন্য এখন প্রয়োজন গভর্নমেন্টের সরাসরি হস্তক্ষেপ এই বিষয়গুলোতে। কিভাবে কাঁদছে প্রবাসীরা দেখেন আপনারা, নিশ্চয়ই আপনারা দেখেছেন ভিডিওতে। যারা এই কাজগুলো করছেন, আমি বলবো সরাসরি তারা চুরি করছে। চুরি যারা করছে এয়ারপোর্টের ভিতরে সিসিটিভি বলেন, সিসি ক্যামেরা থাকা সত্ত্বেও যারা চুরি করতে পারছে, তারা তাদের মনে কতটুকু সাহস থাকলে এই কাজটা এমন জায়গায় করতে পারে? নিশ্চয়ই তারা ওইভাবে সাপোর্ট পাচ্ছেন বা তাদেরকে হয়তো বা সাপোর্ট দেওয়া হচ্ছে। তাহলে কারা দিচ্ছে এবং কেন দিচ্ছে, এগুলোর সঠিক তদন্ত হওয়া বলে একজন প্রবাসী হিসেবে আমি অন্তত মনে করি, এবং আশা করি আমার এই মন্তব্যের সাথে অনেক প্রবাসীরাই একমত হবেন। তাই আমরা চাই আমাদের প্রবাসীদেরকে নিরাপত্তা দেওয়া হোক এবং এই ধরনের যে সমস্যাগুলো কেন হচ্ছে সেগুলো সরাসরি সরাসরি যারা করছে তাদেরকেও যেন অন্ততপক্ষে সবার সামনে এনে কি তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হচ্ছে সেটি সবার সামনে এনে প্রচার করা হোক। এতে করে হয়তোবা অন্য কেউ এ ধরনের সাহস করবেন না। এবং এটি আমি মনে করি খুব বেশি কঠিন ব্যাপার না, যেহেতু এয়ারপোর্ট এই এরিয়াটি আমার জানা মতে সব জায়গায় সিসি ক্যামেরা থাকা উচিত বা আছে। তো সবাই ভালো থাকবেন। সকল প্রবাসী যারা পরিবারের জন্য সবসময় ত্যাগ করে যান, নিজের সুখ, নিজের আনন্দ সবসময় ত্যাগ করে যাচ্ছেন, ইচ্ছা থাকা সত্ত্বেও আমি জানি একজন প্রবাসী হিসেবে অনেকে দেশে যেতে পারছেন না, অনেকে দীর্ঘদিন পর দেশে যান। সেই সকল প্রবাসী ভাইদের সবসময় সুস্বাস্থ্য কামনা করে আমি ইশতিয়াক আসিফ এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।